আপনার জেড প্লাস হচ্ছে আপনি মুসলিম কমোড বলে এটাকে।
জি জি জি।
এটা আপনি পানি ছিটাবে না, কোনো ই হবে না। মাথা ঘোরানোর মতোই তো ভাই আপনার কালেকশন আমরা রাখছি ইনশাল্লাহ, চেষ্টা করি আরো রাখবো ইনশাল্লাহ আমরা।
সো দর্শক, যেটা বলছিলাম, আপনারা যারা সুন্দর সুন্দর খুবই আকর্ষণীয় ডিজাইনের কমোড কিংবা বেসিন খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে আবারও চলে আসলাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। সো আমাদের সাথে আছেন আজকে আরিফ ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
তো ভাই, আপনাদের কালেকশন দেখে আমার তো মাথা ঘুরে যাইতেছে ভাই।
মাথা ঘোরানোর মতোই তো ভাই আপনার কালেকশন আমরা রাখছি ইনশাল্লাহ, চেষ্টা করি আরো রাখবো ইনশাল্লাহ আমরা সামনে।
বেঙ্গল মোজাইক দর্শক, এত বড় একটা শোরুম, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, কিন্তু তারপরেও তাদের মাল রাখার কিন্তু জায়গা নাই, পর্যাপ্ত স্পেস নাই। আচ্ছা আরিফ ভাই, আমাদের দর্শকদের জন্য আজকে চমৎকার চমৎকার কিছু আপনার বেসিন দেখাবেন আর হলো কমোড দেখাবেন।
দেখেন ভাই ইনশাল্লাহ আমরা তো এই যে দেখেন এই কমোডগুলা, এগুলো আমরা আজকে দর্শকদের জন্য একদম সর্বনিম্ন প্রাইসে দিয়ে দিচ্ছি 15,000 টাকার ভিতরে সিরামিকের কমোড।
জি আচ্ছা, মাত্র 15,000 টাকা, সিরিয়াস?
জি হ্যাঁ, 15,000 টাকার ভিতরে।
ওয়াও দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনলি 15,000 টাকা কিন্তু আপনারা এই কমোডটা পেয়ে যেতেছেন আর কি, ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ এগুলো এবং আপনার ফিটিংস এবং কালারের 10 বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
আচ্ছা, এই কমোডগুলো কি আপনার বাংলাদেশে তৈরি নাকি?
না না ভাই, এগুলো সম্পূর্ণ চায়না।
আচ্ছা, সম্পূর্ণ চায়নার তৈরি।
জি চায়না।
আচ্ছা, তারপর একটু গর্জিয়াস ডিজাইনের ভিতরে, যেমন এই একটা ডিজাইন আমি কিন্তু দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একটি ডিজাইন।
এগুলো দেখেন, হ্যাঁ এটা, হ্যাঁ
এটা কিরকম প্রাইস হতে পারে?
এটা হচ্ছে আপনার আমাদের 24,000 টাকা।
24,000 টাকা। তো দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা কিন্তু চমৎকার চমৎকার বিভিন্ন ডিজাইনের আপনারা কমোড কিন্তু দেখতে পাচ্ছেন। এই একটা ডিজাইন আছে, ঠিক আছে, এটাও কি আপনার সেম প্রাইসের ভিতরে না?
হ্যাঁ সেম প্রাইসের ভিতরেই এগুলো। হ্যাঁ জি,
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এটা লাউফেন কোম্পানি, লোফেন।
লোফেন, হ্যাঁ সম্পূর্ণ চায়না।
আচ্ছা, লোফেন, এটা কি আপনার চাইনিজ কোম্পানি না? সবই চাইনিজ।
হ্যাঁ আপনার আরো আকর্ষণীয় সামনে জিনিস দেখেন,
আচ্ছা আচ্ছা, এই কমোডগুলোর আপনার ম্যাটেরিয়ালগুলো কি?
এগুলো হচ্ছে আপনার সিরামিকের ভাইয়া।
ফুললি সিরামিকের ম্যাটেরিয়াল।
জি
আচ্ছা, স্টোনের ভিতরে কোনো ই হয় না, কমোড টোন ফাটে না?
স্টোনের এগুলো হয়, এগুলো আমাদের এখানে আপনার স্পেস নাই বিধে আমরা এগুলো ডিসপ্লে করতে পারতেছি না।
আচ্ছা, শো দিতে পারি না, তবে আপনাদের সাথে যোগাযোগ করলে অবশ্য আপনারা অ্যাসিস্ট করতে পারবেন, ঠিক না?
অবশ্যই পাওয়া যাবে। জি
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু, এগুলা হলো আপনার রেগুলার কমোড, এগুলা আসলে নর্মালি রেগুলার কমোড।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার রেগুলার কমোড। এগুলো আপনার, এটা হচ্ছে আপনার জেড প্লাস হচ্ছে আপনার মুসলিম কমোড বলে এটাকে।
হ্যাঁ, এগুলার ভিতরে আসলে আকর্ষণীয় জি জি জি।
এটা আপনি পানি ছিটাবে না, কোনো ই হবে না।
আচ্ছা
এবং কি এটা আপনার যে গ্লেজ, আমাদের গ্লেজ এবং ইয়ার ফিটিংসের 10 বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, এই জায়গাতে দুইটা সুইচ আছে আপনার, একটা ফ্ল্যাশ, হ্যাঁ একটা সুপার ফ্ল্যাশ, একটা ফ্ল্যাশ।
দুইটা সুইচ, একটা পানি আপনার কম বেশি, একটা, হ্যাঁ জি
আচ্ছা, সো এই জায়গায় কিন্তু আপনার কমোডগুলো দেখে, আর এই জায়গায় আবার আরো কিছু দৃষ্টিনন্দন কিছু আর কি কমোড আছে, যেগুলো আসলে খুবই নান্দনিক বিষয়, আকর্ষণীয়।
এগুলো দেখতে পারেন, আকর্ষণীয়। হ্যাঁ
এই যে এই কমোডগুলো কিরকম প্রাইস থেকে শুরু হয় ভাই?
এটা হচ্ছে ভাইয়া আমাদের 27,000 থেকে এটা শুরু। হ্যাঁ 27,000 থেকে আমাদের 35,000 টাকা পর্যন্ত কমোড আছে।
27,000 থেকে শুরু। আচ্ছা, 27,000 টাকা থেকে শুরু।
আর হ্যাঁ আরো বেশি দামেও আছে।
দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার চমৎকার কিন্তু আপনার কমোড। এই কমোডগুলো কিন্তু আপনারা বেঙ্গল মোজাইক থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের অ্যাসিস্ট করবেন আমাদের আরিফ ভাই।
জি
আপনাদের এই জায়গা থেকে প্রোডাক্ট নিতে চাইলে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ, হ্যাঁ।
ঠিক আছে। তো আমাদের দর্শকদের জন্য আপনি যদি কাইন্ডলি আপনার অ্যাড্রেসটা যদি আরেকবার একটু বলে দিতেন।
হোয়াটসঅ্যাপ এবং ইমোতেই করতে পারবেন। আমাদের এটা হচ্ছে আপনার 3 নম্বর হাউস, উত্তরা, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12।
আচ্ছা,
আমাদের এখানে আসলে যোগাযোগ করলে আমাদের সাথে আপনি ই করতে পারবেন।
তো দর্শক আপনারা কিন্তু স্ক্রিনেই ওনাদের অ্যাড্রেসটা যে ওটাও পেয়ে যাবেন, আর পাশাপাশি ওনাদের যে ফোন নাম্বার থাকবে ওটাও কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। সো আপনারা যে কোনো ধরনের স্যানিটারি ফিটিংসের আইটেম নিতে তাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।